की शाम लगे पिक्चर का।
Bollywood এর অন্যতম জনপ্রিয় সালমান খান। তার স্টারডম, ফিটনেস, কাজের প্রতি নিষ্ঠা বরাবরই ভক্তদের মুগ্ধ করে এসেছে। তবে এবার জানালেন এক অবাক করা তথ্য, বহু বছর ধরেই তিনি মস্তিষ্কের জটিল কিছু রোগে ভুগছেন। সম্প্রতি দ্য কপিল শর্মা শোর নতুন সিজনের প্রথম পর্বে অতিথি হয়ে এসে নিজেই এই বিষয়টি প্রকাশ্যে আনেন সালমান। তিনি বলেন, রোগ থাকবেই, কিন্তু Bollywood এ টিকে থাকতে গেলে থেমে গেলে চলবে না। রোজ হাড় ভাঙছে, পেশি ছিঁড়ছে, তার মাঝেও কাজ করে যাচ্ছি। সালমান জানান, তিনি ট্রাইগেমিনাল নিউরালজিয়া, অ্যানিউরিজম এবং ওভি ম্যালফরমেশন এই তিনটি জটিল রোগে ভুগছেন বহু বছর ধরে। ট্রাইগেমিনাল নিউরালজিয়া রোগটি সুইসাইড ডিজিজ নামেও পরিচিত, কারণ মুখের স্নায়ুতে এমন এক অসহনীয় ব্যথা হয় যা সহ্য করা কঠিন। রোগীর মনে হয় জীবন শেষ করে দেওয়াই একমাত্র মুক্তি। 2017 সালেও এই রোগ সম্পর্কে মুখ খুলেছিলেন সালমান খান। অ্যানিউরিজম মস্তিষ্কের স্নায়ু সংক্রান্ত গুরুতর সমস্যা। রক্তনালী ফুলে গিয়ে একসময় ফেটে যেতে পারে। এর ফলে হঠাৎ স্ট্রোক বা মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। এভি ম্যালফরমেশন শিরা ও ধমনীর মধ্যে এক অস্বাভাবিক সংযোগ গঠনের কারণে মস্তিষ্ক বা শরীরের যে কোনো অংশ হতে পারে এই জটিল রোগ। এটি থাকলে মস্তিষ্কে রক্তচাপ বেড়ে যেতে পারে, হতে পারে হেমারেজের মতো বড় কোনো দুর্ঘটনা। সালমান আরও বলেন, আমার জীবনে এমন অনেক শারীরিক ও মানসিক জটিলতা রয়েছে। কখনো মেজাজ খারাপ হলে এই শারীরিক ব্যথা আরও বেড়ে যায়, কিন্তু আমি থামিনি, কাজই আমাকে চালিয়ে রাখে। সালমানের এই অপকট স্বীকারোক্তিকে আবেগ আপ্লুত হয়ে পড়েছেন ভক্তরা। সোশ্যাল মিডিয়ায় অনেকে লিখছেন, সালমান শুধু সুপারস্টার নন, একজন প্রকৃত যোদ্ধাও বটে।